মাইক্রোফোনটা অফ করেন না, এটা অন অন রাখেন।
Panama মা, পানামা পানামা। মুখে হাত দিও না।
ট্রিং ট্রিং
Hello hello
ট্রিং ট্রিং
hello
Hello Rocky.
Panama Panama
Hello.
পাটা নামাও। আস্তে আস্তে।
hello hello
ট্রিং ট্রিং।
hello Rodela,
Rocky baby, ভালো আছি।
কেমন আছো? তোমার নামটা জানো? একটা সিনেমার নায়িকাদের মতো।
ও রিয়েলি? আমি তো তোমার নায়িকা।
হ্যাঁ, তুমি কি কাল দেখা করতে পারবে আমার সাথে?
কিরে রকি, নতুন প্রেম নাকি?
তুই যেটা করতেছিস সেটাই কর।
কে কথা বলছে? ডিস্টার্ব করে কেন বারবার?
আর বইলো না, একটা ছাগল।
বন্ধুটাকে বাদ দাও, আমার সাথে কথা বলো।
হ্যাঁ, ও সারাদিন পড়াশোনায় ডুবে থাকে, আর ও আসলে বুঝতে পারে না।
রকি, রকি তুই তো বই না খুলে শুধু ফেসবুক খুলে যাস।
তুই দেখ, এই এই জগতে আয়, এটাই আসল ক্যারিয়ার।
না ভাই, আমার এটা দরকার নেই। তুই জানিস যে কিছুদিন পরে আমার পুলিশের পরীক্ষা, আমি একটু পড়াশোনা করি।
আমি রেখে দিই, তুমি অনেক কথা বলছো বন্ধুর সাথে।
না না বাবু শোনো, হ্যালো, আমরা কাল দেখা করি।
রেখে দিচ্ছি। টুট টুট টুট।
রকি, তুই বরং একটু ক্যারিয়ারে মনোযোগ দে।
তোর জন্য আমার গার্লফ্রেন্ড আমার ফোনটা রেখে দিল বেটা।
এসব গার্লফ্রেন্ডের পেছনে ছুটিস না, ক্যারিয়ারে মনোযোগ দে। রকি, তুই বরং ক্যারিয়ারে মনোযোগ দে, তোর পড়াশোনাটা করা উচিত।
ঠিক আছে, দেখবো, তুই তোর মতোই থাক।
শোন, তোকে একটা সাবধান করে একটা কথা বলি রকি, মেয়েদের প্রেমে হেসে যেও ভাইয়া, পরে কিন্তু কেঁদে মরতে হবে।
শোন, এইসব যুগে প্রেমই ক্যারিয়ার।
হেসো না ভাইয়া, পরে কিন্তু কাঁদতে হবে।
কি আর করার, দেখি আমি রোদেলাকে আরেকবার একটু ফোন দেই।
এটা ভুলে গেছি।
হ্যালো রোদেলা,
হ্যাঁ রকি, তুমি কেন বারবার ফোন কেটে দিচ্ছ?
এই যে বললো না যে ছাগলটা আছে না, ও শুধু ডিস্টার্ব করে।
কি যে বলো, ওই বল্টুটা তো পাগল।
হ্যাঁ, তুমি কি কালকে দেখা করবে আমার সাথে?
আহ, দেখা আসলে হয়েছে কি, আচ্ছা থাক, একটা সমস্যা, পরে বলবো।
আচ্ছা ঠিক আছে। কেন, কি সমস্যা হয়েছে?
বাবু, আমি যে একটা শাড়ি পরতে আহ, চেয়েছিলাম অনলাইনে, ওটা পাঁচ হাজার আহ, পাঁচ হাজার টাকা।
একটা শাড়ি, একটা শাড়ি তো।
হ্যাঁ, আ- এখন আমার কাছে যে টাকা, কিভাবে বলি তোমাকে।
এখানে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, তোমাকে আমি একটা শাড়ি গিফট করব। শাড়ির রংটা কি হবে?
বি- তোমার পছন্দের sky blue colour.
Sky blue. পছন্দই না। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি একটা স্কাই ব্লু শাড়ি গিফট করব।
ওকে, তাহলে বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিই।
আচ্ছা দাও,
Okay, thank you, bye dear.
Bye.
Tring tring.
Hello.
হ্যাঁ সুইটি, তুমি কোথায়? তোমার জন্য পার্কে ওয়েট করছি।
সত্যি?
হ্যাঁ,
আমি এই যে সিএনজি, আমার কাছে ভাড়াটা তো উম, কিভাবে বলি।
তোমার ভাড়া লাগবে? দাঁড়াও, আমি এখনই এখনই বিকাশ করে দিচ্ছি।
হ্যাঁ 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 ডিয়ার। ওকে ওকে ডিয়ার, তুমি পাঁচ মিনিট ওয়েট করো, আমি দশ মিনিটের মধ্যে চলে আসছি।
ঠিক আছে, চলে আসো।
লা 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 লা।
হাই সুইটি,
হাই ডিয়ার।
তোমাকে তো অনেক সুন্দর লাগছে আজকে।
সত্যি?
হ্যাঁ,
তোমাকেও কম লাগছে।
কি অবস্থা বলো তো?
বলো না, আমার দুই কোটি টাকার বিজনেস এখনো পড়ে রয়েছে।
দুই কোটি টাকা?
হ্যাঁ, এখন আমি ওই একটা মিটিং থেকে আসলাম।
ও মাই গড! আরে রাখো তোমার ওইসব মিটিং এর কথা।
বাদাম বাদাম ভাই, কাঁচা বাদাম আমার কাছে আছে।
বাবা, পার্কে কথাই বলা যায় না।
তুমি কে?
ভাগাও। আরে আপনারা কারা? যান এখান থেকে।
এই এই পাগল, এই এই পাগল,
ভাগাও এদেরকে, ভাগাও। আচ্ছা, নতুন করে এনেছো?
এই
ওয়াও, অনেক সুন্দর তোমার। আবার কোথায় আসলো?
বাদাম স্যার? তাহলে কি লাগবে? কেন স্যার, আমি তো গরিব মানুষ, দুই টাকা বাদাম নেন না।
আরে বাবা যাও তো, আমাদের একটু কথা বলতে দাও।
আমরা এখন কথা বলছি।
স্যার, পার্ক পার্কে তো মানুষ বাদাম খাইতেই আসে, আপনারা প্রেম করছেন, আবার বাদাম খাইতে কি সমস্যা?
বের হচ্ছে কেন?
নেন না স্যার। গরিবের সাথে এরকমই করলে কি হয় জানেন?
ভাগাও ভাগাও,
বলছিলাম চলো আমরা রেস্টুরেন্টে।
আহ, কি আমার চেহারা!
অশিক্ষিত মূর্খ কোথাকার।
বাদাম বাদাম
সহ্যই পারি না। পার্কে একদম বসে শান্তি পাওয়া যাচ্ছে না, কি যে বলবো। এরা আবার কারা?
বলে সব যা আছে সব দিয়ে দে, সব দিয়ে দে, যা আছে।
যাক, এখন একটু আমার রোদেলা বাবুকে একটু ফোন দিই, দেখি কোথায় আছে। হ্যালো রোদেলা,
হ্যাঁ ডিয়ার,
কোথায় তুমি?
এই যে এই যে চলে আসছি, কিন্তু আজকে যে এত রোদ বাইরে, তার মধ্যে তোমার প্রিয় রঙের শাড়ি পরেছি, এখন আমি রিকশায় কি করে আসি বলো?
তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে রিক্সায় আসবে, এটা কি হয়?
তাহলে ট্যাক্সি ভাড়াটা?
আচ্ছা আমি তোমাকে বিকাশ করে দিচ্ছি, তুমি একটা উবার নিয়ে চলে আসো পার্কে।
Okay okay dear, I am coming soon.
Love you baby.
Okay.
কি সমস্যা? কাজ কর ভাই, নিজের কাজ কর। আমি বিড়ি খাই না। না, সমস্যা কি? কই থেকে পাগল ছাগল যে আসে। যা ভাই তোর কাজ কর, যা যা। মানে বাংলাদেশে আর থাকার মতো অবস্থা নেই।
লা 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 লা
এ আবার কি?
লা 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 লা।
কে ভাই আপনি?
রকি,
আমার নাম জানলেন কিভাবে?
আমি তোমার রোদেলা।
রোদেলা?
হ্যাঁ
বসো বেবি, বসো। আমি তো তোমার জন্য সেই সকাল থেকে অপেক্ষা করছি।
সত্যি?
হ্যাঁ,
আমি জানো না রাস্তায় এত জ্যাম, কিভাবে আসি বলো?
তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, একটু অসুবিধা হয়নি। ওই যে তুমি বিকাশে টাকা পে করে দিয়েছো, ট্যাক্সি করে চলে এসেছি।
বাদাম নিবেন ভাই, বাদাম, বাদাম নিবেন
আচ্ছা,
ও বিরক্তিকর।
ভাই, বাদাম।
এই জন্য তোমাকে বললাম যে চলো রেস্টুরেন্টে যেয়ে বসি, চলো। কি সমস্যা? আর কে এটা?
আমি আরে গায়ে হাত দিচ্ছেন কেন? বিরক্তিকর।
কি সমস্যা ভাই আপনার?
প্রেমের নাম বেদনা, খেলায় পড়লে বুঝবে।
আচ্ছা ওর কথা বাদ দাও, এদিকে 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 বাদ দাও।
ও না, ও না তোমার দিকে চোখের দিকে তাকিয়ে কি একটা ইশারা করলো।
ভাই, বাদাম নিবেন।
ওকে আমি চিনি, এসব বাদামালি কি সব বলছো?
হ্যাঁ, তুমি তো বাদাম মালিককে চেনো না। তুমি কি এত শোনেন, প্রোডাক্ট এক ঠোঙা দুইটা মনে রাখেন।
মানে কি বাবু?
বাদ দাও বাদ দাও, এসবে কানে দিও না।
এত ভালো পারি না, খেলায় পড়লে বাঁচবি না।
কি বলে এগুলো?
ভাগাও তো, ভাগাও এদেরকে, ভাগাও। অশিক্ষিত মূর্খরা কি সব বলে এসব।
আমি তো বুঝলাম না, তোমাকে এরকম একটা ইশারা করে কথা বলে গেল।
বাদ দাও না, বলো না কি অবস্থা তোমার?
আচ্ছা দেখি কি হয়।
সব ঠিকঠাক চলছে?
আরে কি ব্যাপার, আমার ফোন নিলেন কেন? আমার ফোন নিলেন কেন? কি সমস্যা? আরে আরে কি সমস্যা? আরে আপনি আমার পাগল হচ্ছেন কেন?
টাকা দে, টাকা দে,
ভাই কি সমস্যা? বাঁচাও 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 বাঁচাও
সব দে।
তোরা থাম, তোরা থাম, সব কেড়ে নে, সব সব কেড়ে নে ওর, সব কেড়ে বাবু, প্রেমের দাম এবার তোমার বেশি দিতে হবে।
বাঁচাও।
মার ওকে, মার, মেরে মেরে
বাঁচাও বাঁচাও
চলে আয়।
বাঁচাও
পুলিশ কোথায়? পুলিশ, পুলিশ, ও পুলিশ ভাই।
বাঁচাও ভাই, দেখ আমাকে একটু হাসপাতালে নিয়ে যা, আমাকে একটু হাসপাতালে নিয়ে যা ভাই। রকি
রকি, তোর অবস্থা কেন রকি?
বন্ধু তুই, বন্ধু আমাকে বাঁচা বন্ধু, আমাকে
তুই এভাবে পড়ে আছিস কেন? কি হয়েছে তোর? কি হয়েছে রকি? রকি তোর কি হয়েছে?
আমাকে রোদেলা রোদেলা প্রতারক বন্ধু।
সেই তোর সেই ফেসবুকের প্রেম? আমি তোকে বলেছিলাম, আমি তোকে আগেই সাবধান করেছিলাম রকি,
হ্যাঁ বন্ধু, রোদেলা প্রতারক আমার সব ছিনতাই করে নিয়ে গেছে, আমাকে হাসপাতালে নিয়ে যা বন্ধু।
আমি তোকে অনেক আগেই সাবধান করেছিলাম, এটা তোর পাপের ফল, তোকে তো ভুগতেই হবে রকি।
আমি আমি শুধরাতে চাই বন্ধু।
তোকে একটা সুযোগ দেওয়া হবে যদি তুই শুধরাতে চাস।
হ্যাঁ, আমাকে একটা সুযোগ দিয়ে আমি শুধরাতে চাই।
রকিকে কি একটা সুযোগ দিব? তোমরা কি কেউ রকির মতো হতে চাও, নাকি শুভ্রর মতো পুলিশ অফিসার হতে চাও? তোমরা সবাই রকির মতো হতে চাও, শুভ্রর মতো পুলিশ অফিসার হতে চাও? তোমাদেরকে কিছু কথা বলি তাহলে। ও রকি, তোমরা সবাই যদি রকির মতো হতে না চাও, শুভ্রর মতো হতে চাও, তাহলে ইন্টারনেটের সঠিক ব্যবহারটা তোমাদের শেখা উচিত। ইন্টারনেট ব্যবহার করে জ্ঞান অর্জন করা যায়, কিন্তু এর অতিরিক্ত ব্যবহার তোমাদের সময় এবং ক্যারিয়ার দুইটাকেই নষ্ট করে দেয়। মনে রাখবে, ইন্টারনেট থেকে জ্ঞান অর্জন করা যায়, কিন্তু বাস্তব জ্ঞান অর্জন করার মাধ্যমে বাস্তব সমাজে সার্ভাইভ করাটা সহজ হয়ে যায়। তো আজকে থেকে আমরা শপথ করি, ইন্টারনেটের অপব্যবহার করব, ইন্টারনেটের সুব্যবহার করব। তোমরা সবাই রকির মতো হতে চাও? শুভ্রর মতো পুলিশ অফিসার হতে হলে ইন্টারনেটের সঠিক ব্যবহার জানতে হবে। বলেন
আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, দয়া করে জীবনে আমার মতো হয়েন না, তাহলে আপনারা শেষ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। সবাই একটু কথা দেন আমাকে যে লাইফে কেউ রকির মতো হবেন না। সবাই কি রকির মতো হবেন?
কনস্টেবল, আমার কনস্টেবল কোথায়? ধরেছো তুমি সবাইকে? সবগুলাকে জেলে দিব আমরা, সবগুলা গুন্ডিকে জেলে দিতে চাই। নিয়ে আসো আমার সাথে।
কেউ আমাকে একটু হাসপাতালে নিয়ে চল।
চল রকি, তোকে আমি হসপিটালে নেই, তোকে একটা সুযোগ দেওয়াই যায়।